এই মুহূর্তে আমরা আপনাদের নিয়ে এসেছি পশ্চিমবঙ্গের বারাবনি থেকে এক চাঞ্চল্যকর খবর, যেখানে একটি ছোট্ট মেয়ে, তার বক্তব্য আমরা শোনাবো কিছুক্ষণ পরে। তার আগে বলি, বারাবনি থানার চিনচুড়িয়া গ্রামে গৃহবধূ পূজা ঘোষের রহস্যজনক মৃত্যু ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। দু হাজার এগারো সালে জীবন ঘোষের সঙ্গে বিয়ে হয় পূজার, তাদের দুটি সন্তানও রয়েছে। সোমবার পূজার আত্মহত্যার খবর ছড়ালে তার পরিবার এটি হত্যা বলে দাবি করেছে। তারা জীবন ঘোষ ও শ্বশুরবাড়ির লোকজনের বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন। পরিবারের দাবি, জীবন ফোন করে পূজার আত্মহত্যার খবর দিলেও তারা ঘটনাস্থলে পৌঁছে দেখেন দেহ হাসপাতালে নিয়ে যাওয়া প্রস্তুতি চলছে। ক্ষুদ্র পরিবার দেহ আটকে বারাবনি থানায় অভিযোগ জানায়। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছেন এবং জীবন ঘোষকে জিজ্ঞাসাবাদ করছে। তবে এখনও লিখিত অভিযোগ দায়ের হয়নি। ময়নাতদন্তের রিপোর্ট ও তদন্তের ওপর নির্ভর করছে এই রহস্যের জট খোলা নিয়ে। চিনচুড়িয়ার উত্তেজনা তুঙ্গে, সবাই মুখিয়ে রয়েছে সত্যের অপেক্ষায়। আমরা শুনে নেব পূজার মেয়ে কি বলছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
আপনার মেয়ে কোথায়? আপনার বাড়ি এমনি?
আমার বাড়ি ঝাড়খণ্ড।
ও, কতদিন হয়েছে বিয়ে হওয়া?
বিয়ে হওয়া দু হাজার এগারোতে হয়েছে।
আচ্ছা, তো কেন এরকম কেন হলো?
ওটাই তো বুঝতে পারছি না।
কি নাম ছিল জামাইয়ের?
জামাইয়ের নাম ছিল জীবন ঘোষ। প্রায় করতো।
কি ঝামেলা ঝামেলা চলতো?
হ্যাঁ, প্রায়।
আচ্ছা,
ওই তো ওই ছেলেটা বলবে, ও ওর ছেলে দেবরাজ।
না না, আচ্ছা,
আর বাবা কালকে মেরেছিল তো, তারপরে রাতে কাকা মেরে পর ঝুলান দিনছিল, চুটিটাতে মেরে পর ঝুলান দিনছিল ফ্যানে মাকে।
হ্যাঁ, কাকে মেরেছিল? হ্যাঁ, কেন মারছিল কেন
এই জন্য আমি বুঝতে
বাবু? প্রত্যেক দিন মারামারি করতো মায়ের সঙ্গে?
না, একবার দুবার।
হ্যাঁ, কে কে মেরেছিল মাকে আজকে?
আর বাবা আর বাবা তো মা শুধু আর কাকিমা, মা
আচ্ছা, কাকাগুলোর কি নাম আছে জানিস বাবু? কি নাম আছে?
সীমা সীমা আর দাদা জানে।
হ্যাঁ।